নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পিএনবি ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো পিএনবি ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেটা কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে দেখেছেন। এছাড়া এই ব্যাংকিং রিলেটেড জব ভ্যাকেন্সিতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে সকলেই চান এবং আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে দাদা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি চাকরির সুযোগ আসে অবশ্যই জানাবেন, বা বিভিন্ন ব্যাংকিং সেক্টরে চাকরির সুযোগ আসলে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সম্পর্কে আলোচনা করব, যেখানে ভ্যাকেন্সি যদি বলা যায় তাহলে কিন্তু ন হাজার সাতশো শূন্য পদে নিয়োগ করা হবে। এবার ন হাজার সাতশো শূন্য পদ বলতে আপনারা অনেকে বলতে পারেন দাদা এটা কি ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র ন হাজার সাতশো ভ্যাকেন্সি রয়েছে? না, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে রিক্রুটমেন্ট চলবে। প্যান ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে লোকেশনে ভ্যাকেন্সি আছে। আপনারা বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ক্যান্ডিডেট, ছেলে হোক বা মেয়ে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই জব ভ্যাকেন্সির জন্য, যেটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। ভিডিওটিকে অবশ্যই ভালোভাবে আপনারা আগে দেখবেন, বুঝবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। কোনো রকম সমস্যা হলে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time, full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে দেখার জন্য। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখান থেকে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশান আমরা শেয়ার করব। হ্যালো বন্ধুরা, নতুন করে চাকরি প্রার্থীদের জন্য চলে এলো দারুণ দারুণ একটি চাকরির সুখবর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে ন হাজার সাতশো শূন্য পদে নতুন নতুন কর্মী নিয়োগ করা হবে। ন্যূনতম যোগ্যতায় বিশাল বড় একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাই সকল চাকরি প্রার্থীদের এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। ভারতীয় নাগরিক হলে আবেদন করা যাবে, এখানে আবেদন করতে পারবেন। তাই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা অ্যাপ্লাই করতে পারবে, সবাই কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে। তাহলে আর দেরি না করে অবশ্যই চাকরির যে বিষয়গুলো রয়েছে সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো। এবং যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আপনারা কিন্তু সহজেই সবার আগে খবর পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বিরাট বড় চাকরির সুযোগ, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে ন হাজার সাতশো শূন্য পদে কর্মী নিয়োগ, সকলেই চাকরি পাবেন। তো পশ্চিমবঙ্গের সবার জন্য কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি। তো ভিডিওর যে লিঙ্ক রয়েছে সেটা কিন্তু শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে পাঠিয়ে দেবেন, যাতে সকলেই এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারে। নিয়োগকারী সংস্থা কী আছে, এখানে কর্মী নিয়োগ করা হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্যাংকের ডিপার্টমেন্ট থেকে। পদের নাম এখানে মূলত ক্লার্ক এবং পিয়ন পদে নিয়োগ করা হচ্ছে, বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু ক্লার্ক পদে এবং পিয়ন পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। তো বুঝতে পারছেন সবার জন্য সুযোগ রয়েছে, সেহেতু ন্যূনতম যোগ্যতা থেকেই কিন্তু আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি, যে সমস্ত প্রার্থী এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
এবং আবেদনকারীকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। প্রথমেই নাম্বার এবং ইমেল আইডি যাবতীয় তথ্য যা রয়েছে সমস্ত কিছু দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ আবেদনপত্র পূরণ করতে হবে, তারপরে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। আশা করি আপনারা এখানে বেসিকটুকু বুঝতে পারলেন। প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে এটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন বা আমরা বলে দিচ্ছি, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যারা অ্যাপ্লাই করবেন। প্রথমত এক নম্বরে রয়েছে ভোটার কার্ড, আপনার কিন্তু ভোটার কার্ড লাগবে। দ্বিতীয়ত আধার কার্ড লাগবে। তিন নম্বরে আসছে প্যান কার্ড লাগবে। চার নম্বরে আসছে পাসপোর্ট সাইজের ফটোকপি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার স্থায়ী বাসিন্দার যে মানে প্রুফ হয়ে থাকে, রেসিডেন্টাল সার্টিফিকেট যেটাকে আমরা বলে থাকি, আপনারা রেসিডেন্টাল সার্টিফিকেট যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আপনাদের নিজস্ব, আপনি যদি পঞ্চায়েত এলাকায় বসবাস করেন সেক্ষেত্রে আপনাকে যেতে হবে মেম্বারের কাছে, আপনি যদি পৌরসভা এলাকায় বসবাস করেন সেক্ষেত্রে আপনার যিনি কাউন্সিলর রয়েছে তার কাছে গিয়ে আপনাদেরকে কিন্তু আনতে হবে রেসিডেন্টাল সার্টিফিকেট। স্থায়ী বাসিন্দার বলে দিলাম। কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বলতে যেটাকে আমরা বলে থাকি এসসি এসটি ওবিসি, এই সার্টিফিকেট যার যেটা আছে সেটা দিয়ে দেবেন। চাকরি প্রার্থীদের নিজস্ব সিগনেচার লাগবে এবং এগারো নম্বর রয়েছে নিজস্ব মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এগুলো কিন্তু আপনাদেরকে রেডি করে নিতে হবে যারা অ্যাপ্লাই করবেন। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যা কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে। তবে যারা যে কোনো শাখায় শুধুমাত্র স্নাতক পাশ করে রয়েছেন তারা সকলেই কিন্তু এখানে চাকরি পাবেন। যে কোনো শাখায় স্নাতক স্নাতক পাশ করেছেন মানে আপনি যদি ন্যূনতম গ্র্যাজুয়েট পাশ হয়ে থাকেন তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ভালো করে বুঝবেন বিষয়টা, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস, আপনি বিএ থেকে পাশ করেছেন, বিএসসি থেকে পাশ করেছেন, বিকম থেকে পাশ করেছেন, আপনি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট পাশ করে বসে রয়েছেন তাহলে অ্যাপ্লাই করে নিতে পারেন এই পিএনবির পিয়ন বা ক্লার্ক পদে। ক্লার্ক পদে বেসিক্যালি কী কাজ হয়, Back Office এক্সিকিউটিভ বলা যেতে পারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা কম্পিটিশান কিন্তু থাকবেই, ঠিক আছে, প্রচুর পরিমাণে কম্পিটিশান থাকবে। সেই কম্পিটিশানের মধ্যে যদি আপনি ভালোভাবে বেটার অপরচুনিটি পেতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বুঝে শুনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট আমরা চলে আসছি, এখানে কি আছে বয়স। এখানে এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে, সংরক্ষিত শ্রেণীর প্রার্থী বলতে যাদেরকে আমরা বলে থাকি এসসি এসটি ওবিসি, যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় থাকে, মানে আঠেরো থেকে চল্লিশ অবধি অ্যাপ্লাই করা যাবে। ওবিসির ক্ষেত্রে তিন বছরের ছাড় থাকে, সেক্ষেত্রে আটত্রিশ বছর অবধি অ্যাপ্লাই করতে করা যাবে। তো এই বিষয়গুলো কিন্তু থেকে থাকবে, ঠিক আছে। ইতিমধ্যেই এই নিয়োগের আপডেট একটি অনলাইন পোর্টালে প্রকাশ করা হয়েছে। আপনারা এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা পিএনবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই চেক করে নেবেন। তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন, আমরা দেখে নেবো পিএনবির অফিসিয়াল ওয়েবসাইটে কী বলা হয়েছে।
এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে কিন্তু সমস্ত বিষয়টা ভালোভাবে বলা থাকবে, এখান থেকে আপনাদের সমস্ত কিছুটা ভালোভাবে দেখে নিতে হবে। এরপরে বাকিটা আমরা আবারও ব্যাকে চলে আসছি, যেখান থেকে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, এখান থেকে আমরা আবারও ব্যাকে চলে আসছি। ব্যাকে আসলে এখানে কিন্তু আমরা সমস্ত বিষয়টা আবারও দেখতে পাবো, যেটা হলো পিএনবির অফিসিয়াল নোটিফিকেশন। তো পিএনবির যে অফিসিয়াল ওয়েবসাইট তার থেকে আমরা চলে এসেছি, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে। এবং পিএনবির অফিসিয়াল ওয়েবসাইট আপনারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারা কিন্তু সাইবার ক্যাফেতে চলে যাবেন। সাইবার ক্যাফেতে গেলে আপনারা কিন্তু ভালোভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে পারবেন এবং তারাও কিন্তু আপনাদেরকে যতটা মানে যেভাবে গাইড করা যায় বা যেভাবে হেল্প করা যায় সেভাবে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আরও ভালোভাবে বুঝিয়ে দেবে। ওকে, আশা করবো আপনাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হলো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে, এডুকেশন আপডেট সম্পর্কে, part time full time earning সম্পর্কে, এছাড়া আরও বিভিন্ন ট্রেনিং, ডিরেক্ট জব সমস্ত আপডেট সম্পর্কে জানতে পারবেন। তো টেলিগ্রাম গ্রুপে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে। ধন্যবাদ।